আসসালামু আলাইকুম। আমি Asfia Al Malala আজ আবৃত্তি করছি কবি রিঙ্কু দেবনাথের লেখা কবিতা একুশের মে দিবস। আন্দোলনের দাবি নিয়ে শ্রমিক নেই পথে, কি করলে দুবেলা ভাত কপালেতে জোটে। আজ নেই ট্রেনে বাসে অফিস যাওয়ার তাড়া, শ্রমিক ছাঁটাই কর্মহীনে নিঃস্ব হয়েছে তারা। ভাগ্যের নিষ্ঠুর পরিহাসে রয়েছে সামাজিক দূরত্বে, অভাব অনটনে গৃহবন্দী দিন কাটছে কায় ক্লেশে। খাদ্যের খোঁজে সবজি বেচে রাস্তার মোড়ে মোড়ে, অনুদানের কিছু চাল ডাল পেলে দিনটা কোনো মতে চলে। মাঝি মোল্লারা নৌকা রেখে মাছ ধরছে বাগে,
দাঁড়িপাল্লা ঝুলছে আজ।
ইঞ্জিন চালানোর হাতে। আন্দোলন ন্যায্য অধিকার ভুলে গেছে সবই, এরপর তুলবে কেমনে মে দিবসের দাবি। ধন্যবাদ।